নমস্কার বন্ধুরা, সিকিম আবার একটা নতুন পর্ব নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আগের পর্বে তোমরা দেখেছিলে আমরা সরাইঘাট এক্সপ্রেসে করে রাতে এনজিপিতে এসে পৌঁছেছিলাম। আজকে সকালে আমরা এনজিপি থেকে গ্যাংটকে এসে পৌঁছাই। গ্যাংটক লালবাজারের কাছে আমাদের একটি হোটেল নেওয়া ছিল। ওখানেই লাঞ্চ করে ফ্রেশ হয়ে আমরা একটু রেস্ট নিয়েছিলাম। তারপর সন্ধে সাড়ে ছটা নাগাদ আমরা বেরিয়ে পড়লাম গ্যাংটক শহরের প্রাণকেন্দ্র এমজি মার্গের উদ্দেশ্যে। আমাদের হোটেলের খুব কাছেই ছিল এমজি মার্গ। সন্ধ্যাবেলায় এই এমজি মার্গ সত্যি খুব সুন্দর লাগছিল। রাস্তার দুপাশ দিয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন জিনিসের দোকান আছে। মার্গের প্রাণকেন্দ্রের দিকে যত এগোতে থাকলাম খাবারের দোকান বাড়তে থাকলো। আমরাও নিয়ে নিলাম এক প্লেট করে মোমো। সত্যি এই ঠান্ডায় মোমো খাবার অভিজ্ঞতাই যেন অন্যরকম, তাও আবার এমজি মার্গে বসে। এখানে বসার জন্য সুন্দর করে রাস্তার পাশে বেঞ্চ পাতা আছে। নানা রকমের রঙিন আলো দিয়ে এলাকাটি সাজানো ছিল। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষ এসেছে এই গ্যাংটকে ছুটি কাটাতে। তার মধ্যে যে আমাদের মতো বাঙালিদের সংখ্যাই বেশি হবে তার বলার অপেক্ষা রাখে না। এখানে তোমরা অনেক রেস্টুরেন্ট ও বার দেখতে পাবে, আবার অথেন্টিক টিবেটিয়ান ও চাইনিজ রেস্টুরেন্টও পাবে। আমরা এবার গ্যাংটক লেখা একটা সেলফি পয়েন্টে এসে দাঁড়ালাম। সেখানে আমরাও কিছু ফটোশ্যুট করে নিলাম।
এখান থেকে এমজি মার্গের সেই বিখ্যাত রেড পান্ডার সামনে আমরা চলে এলাম। অনেক ব্লগেই এই জায়গাটি দেখেছি। এই জায়গাটি সেলফি পয়েন্ট হিসেবেও বিখ্যাত, তাই আমরাও কিছু ফটোশ্যুট করে নিলাম। আলো ঝলমল করছিল পুরো রাস্তাটি। এখান থেকে সামনে এগোতে আবার একটা I love Gangtok লেখা সেলফি পয়েন্ট দেখতে পেলাম। বহু মানুষ এখানে মজা করে সেলফি তুলছে, বড়রাও যেন বাচ্চা হয়ে গেছে এখানে। আমরাও এবার এগিয়ে জি টোয়েন্টি লেখা একটি অংশ ছাড়িয়ে এগোতে লাগলাম। এবারে ডান দিকে দেখলাম তিনটি বুদ্ধিস্ট স্তূপার মতো স্ট্রাকচার, সেখানেও গ্যাংটক লেখা বর্তমান এবং দুপাশে দুটি আর্টিফিশিয়াল বাগান বানানো হয়েছে, তার মধ্যে কিছু রেড পান্ডার মূর্তিও বর্তমান। অনেকের মতো আমরাও এখানে কিছু ফটোশ্যুট করে নিলাম। এরপর আমরা আরও সামনে এগিয়ে একটা সুন্দর বাগানের সামনে এসে উপস্থিত হলাম। বাগানের মাঝখানে গান্ধীজির একটি আবক্ষ মূর্তি রয়েছে। খুবই সুন্দর পরিবেশ এখানকার। একটু এগিয়ে দেখতে পেলাম রাস্তার মাঝখানে একটি বড় গান্ধীজির মূর্তি বর্তমান। বুঝতে অসুবিধা হলো না, এখান থেকেই পুরো এলাকাটির নাম এমজি মার্গ হয়েছে। সামনেই একটা মন্দির দেখতে পেলাম। আমরা গেট খুলে মন্দিরে প্রবেশ করলাম। ভিতরে যাবার পর মন্দিরের বিশালত্ব বোঝা গেল। সামনে প্রাচীর বরাবর অনেক দেবমূর্তি বর্তমান। বিল্ডিং দেখে মনে হবে যেন কোনো বৌদ্ধ মঠ। হিন্দু ও বৌদ্ধ দুই স্থাপত্যকলাই এই মন্দিরে দেখতে পাওয়া যায়।
মন্দির দেখে আবার আমরা এমজি মার্গ দিয়ে ফিরতে লাগলাম। এবার লোকজন একটু কমে এসেছে, দোকানপাটও বন্ধ হয়ে গেছে অনেক। বেশি রাত পর্যন্ত একমাত্র এখানে রেস্টুরেন্ট এবং বারই খোলা থাকে। সত্যি ভাইবটাই আলাদা এখানকার। চলতে চলতে দুই পথকুকুরে খুনসুটি দেখে দাঁড়িয়ে পড়লাম। তাদের দুষ্টুমিও ক্যামেরাবন্দি করে ফেললাম। আর দেরি না করে আমরাও হোটেলের দিকে অগ্রসর হলাম। আজকের পর্ব এই পর্যন্তই। কালকে সকালে নাথুলা এবং ছাঙ্গু যাবার কথা, যা আপনারা পাবেন পরের পর্বে।